আরে ওই শুনটাই কই যাস একা একা? কিরে শুনটাই, তোর কথা রাখতাছি, ভাব দেয়া যাইতাছিস গা।
তোরে আমি কতবার কইছি আমার চুনটাই করে ডাকবি না, আমার একটা মান সম্মান আছে না?
চোরের আবার মান সম্মান। আচ্ছা ঠিক আছে, সরি মিস্টার মিল্টন সাহেব। ধান্দা পানি কত করছস? মালপাতি কিছু কামাইছস? তাহলে চল একলা গিয়ে করি।
আজকে সারাদিনে একটা ধান্দা হয় না, আর তুই যদি আমার লগে যাস ধান্দা কেন কিছুই হইব না। কেন জানোস? কারণ তুই কামের চাইতে বেশি বক বক করস।
ওই কি কইলি তুই?
ঠিকই কইস।
ঠিকই কইছস না? দেখাইতেছিস তোর মজা খারাপ। কে কমনে আছেন একটু দেখেন, এই পোলাটা আমার ইফটিজিং করতেছে ভাই। এই দেখেন আমার অন্যায় নিয়ে টানাটানি করতেছে ভাই। কে কই আছেন ভাই একটু আসেন।
ভাই আমি কিছু কই নাই ভাই, ও মিছা কথা কইতাছে ভাই।
আরে আরে ভাই থামেন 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 থামেন। আল্লাহ রে, এমনি কেউ মারে? এমনি মারলে তো পোলাটা মরে যাবো গা। তাই এমনি তো ধমক টমক দিলেই তো হইতো, এমনি কেউ মারা লাগে?
আরে আরে এটা কি ধমক দের কাম নাকি? হালা ইপটিজার, ওরা তো গাছে ঝুলাইয়া উল্টা করে ওর পিছে বেদা মারা উচিত ছিল আমার, ঠিক না?
অনেক মারছেন ভাই, আর লাগবো না, যান নিজের কাছে যান। খায়া যায় কোনো কাম কাজ নেই, মানে শিকার করলেই হুমুরে পরে মানুষের মারা লাগে। যান।
আরে যার জন্য চুরি করতে এলাম এই কই চোর, ওর মাথায় মনে কোনো সমস্যা আছে, আগল পাগলের দলে দেখার।
তোর মতো সমস্যা, যা বেটা।
পাগল যেতে সব। চল।
কিরে তুই কি করলি?
আয় আমার গায়ে।
এই হাত ছাড়।
দেখ দেখ, টানটানা কি করছে দেখ।
I high, কামটা কি করছস তুই? আমারে টোপ বানিয়ে মুরগি শিকার করছস? হ্যাঁ
অব বেটা সস, তুই কইছিস আমি পারি না? না
তুই এইটা আমারে কইয়া লইতি, তাহলে এক লগে দুজনে প্ল্যানিং করে করতাম, দরকার হইলে ফিরে সালা বাইন্ধা নিতাম।
আর হুন, ভাগাভাগি কিন্তু তিন ভাগে হইব বুঝছস? কষ্ট আমার, বুদ্ধি আমার, দুই ভাগ আমার, এক ভাগ তোর।
এ কষ্ট করে মাইর খাইলাম আমি, আর তুমি দুই ভাগ লইবা না? জিন না, সমান সমান ভাগ করতে হবে।
আচ্ছা ঠিক আছে, যা ভাগ কর। দেখ করে গেছে। এই কয় টাকা পাইছস?
সব মিলে 200 টাকা মতো আছে। এই টাকা দিয়ে তোমার শরীর ব্যথার ওষুধ হইব না, সব ফকিরনি ফকিরনি গুলো আইছে আমার মারতে।
না ঠিকই আছে, আমাকে সব স্যাঁচড়ামি চুরি দেওয়া হইব না বুঝছস, বড় একটা দাইন মারতে হইব।
আচ্ছা কেমনে কি করা যায় কত?
মনে কর যে কোনো ফাঁকা বাসা তালা ভেঙে আমরা ঢুকলাম, হ্যাঁ ওই বাসায় যত টাকা পয়সা গয়না কেটেছে সব লয়ে পালামো। একটু রিস্ক হইতে পারে, কিন্তু সারা জীবন বসে বসে খাইতে পারবো।
তা অবশ্য তুই ঠিক কইছিস। আমি যা ভাবতাছি তুই কি তাই ভাবতাছস?
হ, যেটার ব্যাপার সেইটাই, কিন্তু সাবধানের মাইন্ড নেই, আশেপাশে দারোয়ান টারোয়ান থাকতে পারে। হুন এক কাজ করে দিকে,
পেপার পেপার লাগবে নাকি? পেপার, বাংলাদেশ প্রতিদিন, ইত্তেফাক ইত্তেফাক।
কাজের বুয়া লাগবো নি গো, কাজের বুয়া খালাম মারা।
আচ্ছা তালাটা ভেঙে ভিতরে ঢুকছ।
হুন তাড়া বাং।
কি আলিশান বাড়ি।
হ, বিদেশ যেহেতু থাই মনে হয় টাকা পয়সা গয়নাগাড়ি মেলা আছে।
এই শোন শোন, ডাক দিয়ে দিলাম। এই পাশে দুই রুম হইতাছে তোর, এই পাশে দুই রুম হইতাছে আমার। ওদিকে যা ইচ্ছা তুই চুরি কর, এদিকে কিন্তু ভুলেও হবি না।
কি রে শুনটাই, তুই কি খাইতাছস?
দই খাইতাছি, ফ্রিজে আসিল।
ইস, কবে না কবে নষ্ট তুই খাইতাছস, ছি।
তুই এগুলো কি বুঝছিস? বড় লোকের দই তুই কখনো খাইছস? বড় লোকের দই দুই এক মাস ফ্রিজে থাকলেও কিচ্ছু হয় না, বুঝছস?
ওই তোর কি চুরি টুরি করার ইচ্ছা নেই গা? তোর মতি গতি তোমার ভালো লাগতেছে না, তুই থাক আমি গেলাম, কেউ আয়া পড়লে ধরা খাই যাবো।
আমার না যাইতে মন চাইতেছে না রে, মন চাইতেছে এইখানেই থাইকা যাই, থাকমু খামু ঘুমামু, আহ কি জীবন।
কি জীবন, পকর পকর না করে নিজের বাইক গিয়ে ঘুমা।
আমার বাড়ি কোনো বাড়ি হইলো? ওই বস্তিতে শক্ত খাটের মধ্যে ঘুমাইতে আর ভাল লাগে না রে। এখানে দেখছোস কত বড় বড় ঘর, নরম নরম বিছানা, ও আবার এসিও আছে।
কিরে, তুই কেন থাকার প্ল্যান করতেছ?
হ্যাঁ, ভাবতেছি কয়েকদিন এখানেই থাকবো।
কিরে চোর?
কিরে কুলজারে আমার কাঁপাই দিছস? আমি জানতাম তুই যাবি না। দেখ তো আমার কেমন লাগতেছে এখনো, কবি আমার চোরের মতো লাগতেছে।
না না, এখন আর তোর চোরের মতো লাগতেছে না, তোর এখন একবারে বাটপারের মতো লাগতেছে। হয়েছে তাই, দেখ তো কেমন লাগতেছে আমারে।
তোরে না একবারে চুন্নির মতো লাগতেছে।
যা তো কষ্ট করে এত ডোলা ডোলা একটা মহিলার ব্লাউজ পরছি, শাড়ি পরছি, তুই আমার এমনি বলে কিনলে গা?
হঠাৎ আবার কি আইলো?
এই বাড়ির মালিক এসে মনে হয়।
আরে না, বাড়ির মালিক আইলে তো তালা খুলে চলে যাবে। আমার মনে হয় কি জানো, নিশ্চয়ই নতুন চোর আইছে।
তাই না, চোর আইলে কি কলিং বিল দিয়ে আইবো? সো তো আমার মতো তালা ভেঙে ভিতরে ঢুকবো। আমার মনে হয় কি এই বাড়ির মালিকের আত্মীয় স্বজন এসে।
আচ্ছা চল তো যাই দেখি কাকে চাই।
কাকে চাই মানে? আমি এই বাড়ির মালিক, আমির কি চাই? উনি
তারা তো বাড়িতে নাই, 6 মাস পর আইবো। আপনারা কারা?
আমি ওর একদম ছোটবেলার খুব ঘনিষ্ঠ বন্ধু। তোমরা কারা? তুমি তো বোধহয় আমিরের ছেলে, তাই না?
হ্যাঁ একদম ঠিক ধরেছেন, আমি হচ্ছি ওনার ছেলে, আর এই যে উনি হচ্ছে আমার মিসেস।
খুব ভালো, খুব ভালো।
Okay, now you are get outing. 6 মাস পরে আসেন, তখন আসলে আমার ড্যাডির সঙ্গে দেখা করতে পারবেন।
কি বলছো তুমি? 6 মাস? ঠিক আছে, না সরো, ঢুকতে দাও।
কেন? বাসায় তো ড্যাডি নেই, আপনারা তো এখানে কোনো কাজ নেই, বলেন আপনারা চলে যান।
আরে বোকা ছেলে, ঢাকায় তো আমি এসেছি কিছু কাজ নিয়ে, কয়েকদিন ঘুরবো ফিরবো, তারপর একটা জমি কিনবো। এই যে জমি কেনার জন্য বায়নার টাকা নিয়ে এসেছি 10 লাখ। এখন এই টাকা নিয়ে আমি রাস্তায় রাস্তায় ঘুরবো নাকি?
আপনারা তাহলে আমার ড্যাডির ফ্রেন্ড। নাম কি আপনাদের?
আমার নাম হচ্ছে আলাউদ্দিন ব্যাপারী, আর ইনি আমার স্ত্রী ময়ূরী বেগম।
হ্যাঁ শুনেছি, ড্যাডির কাছে আপনাদের নাম অনেক শুনেছি।
তবে তোমাদের নাম যেন কি?
আমার নাম হইতেছে সালমান খান চৌধুরী, আর ও হলো আমার বউ পিঙ্কি খান চৌধুরী।
বাবা রে বাবা, খানের ওপর চৌধুরী, ডবল ডোজ।
বড় লোকের একটা ব্যাপার স্যাপার আছে না, আমাদের নাম তো এমনই হবে।
একদম ঠিক হয়েছে।
আপনারা তাহলে কাজ করেন, যান রেস্ট করেন। আর এই যে টাকার ব্যাগটা আছে না, আমাদের কাছে দেন, আমরা যত্ন করে আলমারিতে তুলে রাখি। চোর বাটপারে তো অভাব নাই, কখন কি হয়ে যায় বলা তো যায় না।
না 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 না, এই সামান্য কয়টা টাকার জন্য তোমাদের কষ্ট দেবো না। আর তাছাড়া এই বাসার ভেতরে কে টাকা চুরি করবে? তোমরা দুজন তো আর নিশ্চয়ই আমার টাকা নেবে না, নেবে?
না না না।
কি যে বলেন না আপনি। হ্যাঁ অবশ্য আপনি ঠিক বলেছেন। ঠিক আছে যান তাহলে, আপনারা রেস্ট করেন, ব্যাপারটা আমি দেখতেছি।
এটা তুমি কি করলে? চোর বাটপাড়ের সাথে নাটক করলে? পুলিশকে খবর দাও।
আরে আস্তে, এই ছেলে মেয়ে দুটো চোর হলেও আমার দেখে মনে হচ্ছে ওরা খুবই বোকা শোকা। হ্যাঁ, তো একটু খেলি না ওদের সাথে, ভালোই তো লাগছে।
এত মজা করার কি আছে বলো তো?
শোনো, আমি না বেশ কিছুদিন হলো লেখার একটা ভালো প্লট খুঁজে পাচ্ছি না। এবার মনে হচ্ছে একটা ভালো প্লট পেয়ে যাবো ওদের কাছে। আরে দেখি না ওদের কাণ্ড কারখানাগুলো।
কিরে বুঝতেছি না, কি করবি? থাকবি না পালাবি?
খালামু কেন? এই বুইড়া বুড়ি যেই বোকা, আম করে কোনো সময় ধরতে পারবো না, তুই নিশ্চিন্ত থাক। আর খুব বলদ।
সেটা বুঝলাম, কিন্তু আপনি কতদিন থাকবি?
ওনাগর থেকে টাকার ব্যাগটা হাতায় নিতে যতদিন লাগে ততদিনই থাকবো।
জমি কিনা লেগে টাকা আনছে 10 লাখ, জোস মেলা টাকা কিন্তু। এই টাকা যদি একবার নিতে পারি লালে লাল।
শোন, ওনাগর সামনে এমন ভাবে অ্যাক্টিং করবি যেন মনে হয় যে আমরা বড় লোকের পোলা মাইয়া, বুঝছস? একদম স্মার্ট ভাবে। আর সবসময় কিন্তু আমার বউয়ের মতো আচরণ করবি, বুঝছস?
এটা আমার শিখান লাগবো না, আমি এমনি অনেক ভালো অ্যাক্টিং পারি। তুই তোরটা ঠিক রাখ। সিরিয়াল দেখা দেখা আমি অনেক অ্যাক্টিং শিখছি, ইংলিশও পারি।
আমিও পারি, দেখলি তখন কেমন ইংলিশ কইলাম।
খান চৌধুরী সাহেব,
ওই যে বুইড়াটা ডাক্তার।
এই বুড়া কবি না, আঙ্কেল কবি, আঙ্কেল।
জি আঙ্কেল বলেন।
রান্না হয়েছে কি? আমরা খাবো কি?
না মানে আমগোর বাড়িতে যে বুয়াটা কাম করতো উনি তো ছুটিতে আছে, তাই আমরা এখন বাইরের হোটেলে খাওয়া দাওয়া করি, বাসায় তেমন রান্না বাড়া করা হয় না।
আরে বাইরে খেলে হবে? ঘরে খেতে হবে, ঘরে রান্না করতে হবে। আজকে আমরা বৌমার হাতের রান্না খাবো, সবাই মিলে খাবো। যাও বাজার করে নিয়ে আসো।
বাজার? হ্যাঁ যাবো তো।
কিন্তু টাকা কম কই?
ওহো, আমার কাছে তো টাকা নাই, মানে আছে সব ব্যাংকে আর কি। তোমার কাছে কি টাকা আছে? তোমার না সকালে 20,000 টাকা দিলাম।
20,000? হ্যাঁ দিছিলা তো, ওই যে আমি আবার কি করছি, বুয়ারে বকশিস দিয়ে দিছি। বুয়ার আবার বাড়িতে নাকি কেউ অসুস্থ কইলো, আমার কাছে খুব মায়া লাগলো, দিয়ে দিছি।
আমার মিসেসের আবার হাত অনেক বড়, দাঁড়ে দাঁড়ে দান করে।
তার মানে এখন তোমাদের কাছে টাকা নেই?
টাকা আছে, মানে যে চেক থাকে না ব্যাংকে আছে আর কি, ব্যাংক থেকে টাকাটি তোলা হয় নাই। আর কাঁচা বাজারে তো চেক চলে না।
It's no problem, গরিব কান্ট্রি তো, big problem.
No problem, no problem, big problem, no problem. আমি টাকা দিচ্ছি, যাও বাজার করে নিয়ে আসো, আগে খেতে হবে তো না। ওই টাকা এই দাও ধরো।
দেন আঙ্কেল দেন।
কিন্তু শোনো, এই টাকাটা কিন্তু আমি তোমাকে ধার দিয়েছি, ওই তোমার চেকটা ক্যাশ করার পর আমাকে শোধ করে দেবে।
শোন, তুই কিন্তু আমার মিসেসের অভিনয়টা ঠিকঠাক মতো করতে পারতাস না, আর সুন্দর করে করবি, বুঝছস?
এসব সুন্দর অভিনয় কেমনে করুম?
আচ্ছা যা করতেছস করতেছস, এখন থেকে আমার ডার্লিং কে ডাকবি, হাত পা টিপ্পা দিবি, আমার লেগে চা বানায় আনবি। আর শোন, এখন থেকে আরো রোমান্টিক রোমান্টিক কথা কবি।
ওর লগে আমার রোমান্টিক রোমান্টিক কথা কলাবো।
যখন ধরা খাবি তখন ঠিক হইব।
ধরা আমি এমনিও পড়ুম না, কিন্তু কথা হইতেছে কি বুড়া বুড়ি রান্না করে খাওয়া লাগবে।
ওমা, তুই তো রান্না পারো, করবি?
তা তো পারি।
আচ্ছা শোন, একদিন সুযোগ বুঝা তোর রান্নার মধ্যে ঘুমের ওষুধ দিয়ে ওনাকে খাওয়ামু, যখন অজ্ঞান হয়ে দেবো তখন টাকার ব্যাগটা নিয়ে পালায় যাবো।
হ্যাঁ, ঘুমের ওষুধ খাওয়াইবো, তারপর অজ্ঞান হয়ে যদি মরে যায় তখন তো পুলিশ আমগো ধরবো। আমি এর মধ্যে নাই বাবা, তার চেয়ে একটা সুযোগ বুঝে আমরা টাকাটা লইয়া পালামো। এসব করার কি দরকার আছে?
তা অবশ্য তুই ঠিক কইছস।
কি রে মিল্টন না, তুই এসব দামি জামা কাপড় কই পাইলি? দামি শার্ট, টাই, প্যান্ট, আবার জুতাও দিয়ে লাগাইছো।
আরে তুই পিঙ্কি না?
হ্যাঁ, তুই যদি দামি শাড়ি পরে ঘুরতাছ রে, ঘুরতে চুরি করছস? আমার একটু আমি একটু যাবো নে।
Who you? Nonsense you, idiot, kill you, fake you. হ্যাঁ, কে তুমি? আমি তোমাকে চিনি না।
এই ইংলিশ মারাইস না, এই যে মিল্টন চোরা, এটা কেউ না চিনলো আমি ঠিকই চিনছি। চোরে চোরে তো মাসতু তো ভাই।
এই চলো তো এখান থেকে, সব চোর বাটপার গুলো কথাগুলো শুধু শুধু আমাকে সময় নষ্ট করবো, চলো।
হ্যাঁ
চোর বাটপার, আমি চোর বাটপার হইলে তোরা কি কইতে যে তোরা এসব ধান্দা পাস।
আই তুই কি যাবি এখান থেকে? নাহলে মানুষের ডাইকা কোনো রিপিটিং করতেছ।
থাক থাক, মানুষ জায়গা লাগবে না, এমনিতেই যাইতাস।
যা।
বাহ, আমি একটা কথা না বলে পারছি না, বৌমার হাতে তো জাদু আছে। হ্যাঁ, কি অসাধারণ রান্না, মানে আমি তো রীতিমতো আমার মায়ের হাতের রান্নার স্বাদ পাচ্ছি।
তোমার হাতের রান্না আসলে অনেক সুস্বাদু।
শোনো বৌমা, এখন থেকে তুমি কিন্তু আমাদের রান্না করে খাওয়াবে। বাজার সদাই যা লাগে আমি টাকা দেবো, ও বাজার করে নিয়ে আসবে, সেই টাকা তোমাকে ফেরত দিতে হবে। হ্যাঁ।
আচ্ছা, এগুলো কি আলোচনা করার বিষয়? ঘটনা হইতাছে একটু পর তো আপনারা ঘুমাইবেন তাই না? টাকা পয়সা কি সব সাবধানে রাখছেন?
আরে বাবা রে, টাকা পয়সা আমি লক করে রেখে দিয়েছি, ওটা নিয়ে তুমি এত চিন্তা করো না।
আচ্ছা, আপনাকেও কি কোনো পোলা মায়া নেই?
আমি নিঃসন্তান বৌমা, আমরা দুজনেই আমাদের দুজনের পরিবার।
আপনার লগে না আমাদের দুজনে একটা মিল আছে, আমগুলো না দুনিয়াতে কেউ নাই।
কেন, তোমার বাবা আমির সাহেব?
ওহো হ্যাঁ, আপনার কি বলতেছিলাম আমাদের কোনো সন্তান নাই তো? আমার তো বাবা আছে, ড্যাডি তো আছে।
হ্যাঁ হ্যাঁ।
তুমি একটা কাজ করো তো, তোমার বাবার নাম্বারটা আমাকে দাও, আমাদের ওনার সাথে কথা বলা দরকার।
না না, আমার ড্যাডি তো অনেক ব্যস্ত মানুষ, আমাকে বলেছে 8-10 দিন আগে ফোন না দিতে, ব্যস্ত।
8-10 দিন ফোন না দিতে পারে কি মিটিং টিটিং আছে নাকি? এত লম্বা মিটিং?
দূর, কেন এলাম চুরি করতে? বড় লোক মতো থাকমু খামু চলমু, এখন দিয়ে ফাইসা গেছি, মনে হইতেছে কামের পোলা কলির মধ্যে আমি।
পড়তাছিস তো সারাদিন কোট প্যান্ট দামি দামি, থাকতেছিস রাজার হালে, তা ভালো লাগে না? না কি এমন কাম করস? আর দেখস না তোর লগে লগে আমি দামি দামি জামা পরি, ভালোই লাগে।
ও যখন যা কইতাছে আইনা দিতাছি, বাজার কইরা দিতাছি, আর এই যে মাত্র বাগানে পানি দিলাম, এগুলো কি তোর কাম মনে হয় না? দেখছস পিঙ্কি, আঙ্কেল আমার কত সুন্দর একটা জামা গিফট করছে।
আমার জামাটাও দেখ কত সুন্দর, দামি জামা, আবার পকেটও আছে।
বাবা সালমান, একটা কাজ করে দেবে? তোমার আঙ্কেলে কিছু ওষুধ আনতে হবে, এনে দেবে?
অবশ্যই, প্রেসক্রিপশন দেন, আমি এক্ষুনি যাই লই আইতাছি।
বৌমা কি রান্না করছো? আমি তো ইনসুলিন তারপর আর কয়েকটা ওষুধের এই প্রেসক্রিপশন দিতে ভুলে গেছি।
আচ্ছা আমার কাছে দেন, আমি গেল আহি।
তুমি এত রাতে যাবে?
সমস্যা নাই, ও তুই মাত্রই গেল, ওর লাগে আমি ফিরে আসুন। যাক, অবশেষে ওষুধগুলো পাওয়া গেল।
ও জলদি বাসায় চল।
আচ্ছা, টাকার একটা কবে চুরি করবি রে?
সুযোগই তো পাইতাছি না রে। আমি না একটা আইডিয়া বের করছি, শোন। এই দেখ, আমি ঘুমের ওষুধ লই আইছি, এটা খাবারের মধ্যে মিক্স করে দিলে কেমন হয়?
না না, এটা ঠিক হইব না, এটা করিস না।
আচ্ছা তাইলে ওনারা যখন ঘুমায় পড়বো, চুপি রুমে যাইয়া টাকার ব্যাগটা নিয়ে পালায় যাবো।
হ্যাঁ, এটাই ঠিক হইব। আচ্ছা, এতগুলো টাকা পেলে কি করবি রে?
টাকা পাইলে সবার প্রথমে তোরে আমি বিয়ে করবো, তারপর সুন্দর একটা বাসা ভাড়া নিবো, সুন্দর আমাকে একটা সংসার সাজাবো।
ঠিক আছে। আচ্ছা চল, আঙ্কেলের আবার ওষুধ খাওয়ার সময় হয়ে গেছে।
আচ্ছা চল, দেরি হয়ে যেতেছে।
এই আজকে জুম্মাবার না?
হ্যাঁ হ্যাঁ, তাই তো।
সালমান নামাজ পড়তে যাবে না?
আচ্ছা কারণ আমি ওরে ডাক দিই।
আমরা অলরেডি রেডি, নামাজে যাচ্ছি। বোমা তুমি দরজাটা লাগিয়ে দাও।
এই পিঙ্কি, আমরা কি এইখানে পড়ে থাকবো? কতদিন হয়ে গেল, আসল মালিক যদি চলে আসে, চল না আমরা চলে যাই।
সইলা তো যাইতেই হইব, কিন্তু জানোস আমার না এখান থেকে যাইতে ইচ্ছা করতেছে না রে। আঙ্কেল আন্টি যেমনি আমাকে খেয়াল রাখে, শাসন করে, আমার তো মনে হয় হ্যাঁ নিজেরাই আমাকে বাপ মা।
ছোটকাল থেকে তো কখনো বাপ মার আদর পাই নাই, সবসময় শুধু অবহেলা পাইয়াই বড় হয়েছি। আমার হ্যাঁ পাই অনেক শান্তি লাগতেছে।
বেশি শান্তি পাইতে যায় পরে জেলে যাওয়া লাগবো।
কেন জেলে যাবো কেন? আমরা কি চুরি করছি?
চুরি করি নাই, তাই চুরি করার লেগেই তো ঢুকছিলাম। আমরা চোর, চুরি করলেও চোর, না করলেও চোর। একবার যদি ধরা পড়ে যায় জেল কিন্তু নিশ্চিত। কেন যে আমরা চোর হইলাম?
আমরা কি এমনি এমনি চোর হইছি? ছোটকাল থেকে কি কেউ শিখাইছে কোনটা ভালো কোনটা মন্দ? আজকে যদি বাপ মা বাইসে থাকতো তাহলে কি আমরা চোর হইতাম?
আমারও সেই একই অবস্থা রে।
আচ্ছা শোন, চল না আমরা ভালো হয়ে যাই, আমরা সব চোর বাটপারি ছাইরা দিই। আমরা এখান থেকে গিয়ে একটা ছোট চায়ের দোকান দিব, পুঁজি কম কিন্তু লাভ যাইবো, হেরা দিয়ে আমাকে সংসার চালাবো।
আচ্ছা ঠিক আছে,
তাহলে কাজ করি, কালকে সকালে যখন কাকা কাকি ঘুমায় থাকবো তখনই আমরা পালায় যাবো।
নার্গিস শুনছো, ওই ওরা তো এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছে।
বলো কি?
হ্যাঁ, আমি লুকিয়ে ওদের কথা শুনেছি। ওরা এই বাড়ি ছেড়ে চলে যাবে, একটা চায়ের দোকান দিয়ে ব্যবসা করে চলবে, ওরা নাকি ভালো হয়ে যাবে, এইসব পরিকল্পনা করছে।
ওদেরকে তুমি আটকাও, ওদেরকে আমাদের পরিচয়টা দিয়ে দাও, তারপর সারা জীবনের জন্য আমাদের বাড়িতে রেখে দাও। ওদের পেয়ে আমাদের কত ভালো সময় কাটছে, তাই না বলো?
তবে ওদের শেষ আরেকটা পরীক্ষা নিয়ে আমি দেখতে চাই। জমি কেনার টাকার ব্যাগটা 10 লাখ, এই টাকাটা আমি ওদের হাতে দেবো, দিয়ে বলবো যে আমরা একটু জরুরি কাজে বাইরে যাচ্ছি, তোমরা একটু টাকাটা হেফাজত করে রেখো। ব্যাস।
এটা কিন্তু ঠিক হবে না, গরিব মানুষ লোভে পড়ে যদি টাকাটা নিয়ে নেয়।
নিলে নিক, তাও তো অন্তত পরীক্ষাটা করা হলো। হ্যাঁ, পরীক্ষাটা হচ্ছে আসল কথা। আর তাছাড়া যাদেরকে সারা জীবনের জন্য পাশে নিয়ে নেব, শেষবারের জন্য তাদের একটু পরীক্ষা করে দেখবো না, বাজিয়ে দেখবো না?
সেটাও ঠিক, যেটা ভালো মনে করো সেটা করো।
তাহলে তুমি তাড়াতাড়ি তৈরি হয়ে যাও, আমিও তৈরি হয়ে আসছি। খান সাহেব, খান সাহেব কোথায়? একটু আসবেন?
জি আঙ্কেল।
এই যে বাবা, হয়েছে কি, আমরা দুজন একটু বেড়াতে বের হবো, ফিরতে ফিরতে আমাদের রাত হয়ে যাবে। হ্যাঁ, এই ব্যাগটা একটু তোমার কাছে সামলে রেখো, খুব সাবধান, এর ভেতরে কিন্তু আমার জমি কেনার 10 লাখ টাকা আছে।
সমস্যা নাই, আপনারা যান বাড়ি থেকে ঘুরে আসেন, আমরা এটা হেফাজতে রাখবো। যান।
আচ্ছা চলো আমরা তাহলে যাই।
আমি যা ভাবতাছি তুই কি তাই ভাবতাছস?
ও
তোমার কি মনে হচ্ছে ওরা টাকাটা নিয়ে চলে গেছে?
সত্যি বলতে কি আমার তো মনে হচ্ছে চলেই বোধ হয়ে গেছে। চলো আমরা বরং যাই, গিয়ে দেখি।
চলো, আমারও খুব অস্থির লাগছে।
কি ব্যাপার, খুলছে না কেন? সত্যি সত্যি চলে গেল নাকি? সন্তান বানাতে চেয়েছি। কি ব্যাপার খান সাহেব, তোমরা কোথাও বের হওনি?
না আঙ্কেল, এতগুলো টাকা আমাদের কাছে রেখে গেছেন, কোথাও গেলে যদি চুরি হয়ে যায়, আর দেশের অবস্থাও তো ভালো না।
এই নেন আপনাকে টাকা।
Thank you.
সব টাকা আছে কিনা গুনে দেখেন।
খালি ঘুরে দেখতে হবে, সব ঠিক আছে। তোমরা তো এই ব্যাগের চেনে হাতও লাগাওনি।
কেমনে বুঝলেন?
আমি এই ব্যাগটা অস্ট্রেলিয়া থেকে এনেছি, এর জিপারে সেন্সর লাগানো আছে, কেউ টাচ করলেই আমার কাছে মেসেজ চলে আসবে সাথে সাথে। আচ্ছা, এখানে দাঁড়িয়ে না থেকে ভেতরে আসো, তোমাদের সাথে কথা আছে।
তোমরা অনেক ভালো মানুষ, সত্যি আমার যে কি আনন্দ হচ্ছে। আর আনন্দ হচ্ছে এই ভেবে তোমাদের অনেক পরিবর্তন হয়েছে, লোভ তোমাদের গ্রাস করতে পারেনি।
মানে পরিবর্তন বলতে আপনারা কি জানেন আমরা কারা?
একদম শুরু থেকেই জানি, কিন্তু তোমরা দুজন জানো না যে আমরা কারা।
আপনারা কারা?
আমি হচ্ছি এই বাড়ির আসল মালিক আমির চৌধুরী।
হ্যাঁ, আসলে সেদিন হুট করে বিদেশ থেকে দেশে চলে এসেছিলাম। বাড়িতে ঢোকার আগে দেখি যে ভেতরে কারা যেন কথা বলছে, তখনই বুঝলাম যে চোর এসেছে বাসায়। তাই আমরাও ঠিক করি যে চোরের সাথে এবার আমরা একটু খেলা করে দেখি যে চোর দুটো কেমন।
আঙ্কেল, আমগো অনেক ভুল হয়ে গেছে, আমগো ক্ষমা করে দেন।
মানে যে অন্যায় তোমরা করেছো সে অন্যায় তো ক্ষমা করার অন্যায় না, সেটার জন্য তোমাদেরকে অবশ্যই শাস্তি পেতে হবে। তোমাদের শাস্তি হচ্ছে যাবজ্জীবন কারাদণ্ড। না না, ভয়ের কিছু নেই, এই কারাদণ্ড কোনো কারাগারে আমি তোমাদের দিচ্ছি না, কিন্তু দণ্ডটা তোমাদের পালন করতে হবে এই ছাদের নিচে, এই বাড়ি। আমরা চাই যে তোমাদের এই অপরাধের শাস্তি হিসেবে তোমরা আজীবন এই বাড়িতে থাকবে এবং আমাদের এই দুই বুড়ো বুড়িকে তোমরা নিজের বাবা মায়ের মতন দেখে শুনে রাখবে। রাজি?